আমাদের পায়ের তলায় কেন জ্বালাপোড়া করে, অবশ অবশ ভাব কিংবা জি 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 করে, আমরা এই পায়ের তলায় জ্বালাপোড়াটার কারণ জানবো এবং সাথে বাসায় আপনারা কী ধরনের চিকিৎসা করবেন এবং এটার জন্য কী ধরনের অত্যাধুনিক যে চিকিৎসা আছে সেগুলো সম্পর্কে আমরা সংক্ষেপে জানব। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমাদের specialised pain management centre pain কিউরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। প্রথমে আমরা জানবো আমাদের পায়ের তলায় জ্বালাপোড়া আসলে কেন করে। পায়ের তলায় জ্বালাপোড়া করার নাম্বার ওয়ান কারণ হচ্ছে যে ডায়াবেটিস, অর্থাৎ যাদের ডায়াবেটিস আছে এবং তাদের পায়ের তলায় যদি জ্বালাপোড়া করে তাহলে বুঝবেন যে আপনার ওই ডায়াবেটিসের কারণটাই মেইন হতে পারে। কারণ ডায়াবেটিসের জন্য আমাদের যে পেরিফেরাল অর্থাৎ যে এখানে যে নার্ভগুলা, ওই নার্ভগুলো আসলে ড্যামেজ হয়ে যায়। কারণ আসলে ডায়াবেটিসের যাদের দীর্ঘ সময় ডায়াবেটিস থাকে, বাড়তি থাকে, তাদের আসলে ছোট ছোট যে এখানে রক্তনালীগুলো পায়ের দিকে, হাতে পায়ের দিকে, এগুলো অনেক সময় ড্যামেজ হয়ে যায়, যার জন্য আসলে ওই যে রক্তের মধ্যে থাকে নিউট্রিয়েন্ট পুষ্টি এগুলো পায় না, যার জন্য আসলে আমাদের নার্ভগুলো আসলে চিৎকার করতে থাকে এবং নার্ভগুলো কিছু ড্যামেজ হয়ে যায়, যার জন্য আপনার পায়ে আসলে জ্বালাপোড়া থাকে। এছাড়া অনেক সময় যদি ডায়াবেটিসের জন্য না হয়ে থাকে, অনেক সময় আমাদের এখান দিয়ে একটা নার্ভ, যা আমরা টিবিয়াল নার্ভ বলি, অনেক সময় নার্ভের যদি কম্প্রেশন থাকে তখনও আপনার, কারণ নার্ভ যদি চাপ লেগে থাকে তখন কিন্তু আপনার পায়ের দিকে জ্বালাপোড়া হতে পারে। আমরা এটার বলি টার্সাল টানেল সিনড্রোম। এছাড়া হচ্ছে অনেক সময় আমরা বলি পায়ের গোড়ালিতে ব্যথা, প্লান্টার যে ফাঁসাটা, ফাঁসাটা ইনফ্লামেশন হলে প্লান্টার যে ফেসিয়াটিসের জন্য আপনার পায়ের দিকে ব্যথা জ্বালাপোড়া হতে পারে, কিংবা পায়ের গোড়ালিতে অনেক সময় হাড় বাড়ায়, এই হাড়ের জন্যও কিন্তু আপনার হচ্ছে যে পায়ে আপনার হচ্ছে যে এরকম ধরনের পায়ের যে জ্বালাপোড়া হতে পারে। আমাদের নিজেদের কিছু কারণ আছে, যে কারণগুলোর কারণেও আমাদের পায়ের দিকে জ্বালাপোড়া হতে পারে। যেমন ধরেন আপনি অনেকক্ষণ ধরে আপনি দাঁড়ায় আছেন, সো অনেকক্ষণ দাঁড়ায় থাকার কারণে, কিংবা আপনি যে জুতাটা পরতেছেন জুতার যে হিলটা, জুতার এটা হচ্ছে যে সোলটা হচ্ছে যে অনেক শক্ত, এটার জন্য হতে পারে। মেয়েদের ক্ষেত্রে অনেক সময় হাই হিল পরে, যার জন্য আমাদের পায়ের পায়ের দিকে একটা অ্যাবনর্মাল প্রেশার পড়ে, আপনার পায়ে আপনার জ্বালা পড়াটা হতে পারে। এখন আপনাকে আগে যদি আপনি এটা ট্রিটমেন্ট করতে চান, ভালো করতে চান, আপনাকে আইডেন্টিফাই করতে হবে আপনার কেন আসলে পায়ে আপনার যে জ্বালা পড়াটা হচ্ছে। আপনাকে প্রথমে চেক করতে হবে আপনার ডায়াবেটিস আছে কি না, এরপর আপনি যে জুতাটা পরেন ওই জুতাটা ঠিক আছে কি না, আপনার অন্য কোনো রোগ আছে কি না, এগুলো আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে। তারপর আপনি হচ্ছেন যে এটা চিকিৎসাটা প্রপারলিভাবে করতে পারবেন। সো আমি আপনাদেরকে কমনভাবে আপনি বাসায় আসলে কী ধরনের এক্সারসাইজ বা কী ধরনের আসলে খাবার খাবেন বা কী ধরনের অ্যাক্টিভিটি আপনি করবেন আপনার যদি পায়ের তলাতে জ্বালাপোড়া থাকে।
ফার্স্ট হচ্ছে আপনি ওয়াটারের মাধ্যমে কিছু চিকিৎসা নিয়ে যেতে পারেন, পানির মাধ্যমে। ঠান্ডা পানি একটা পাত্রের মধ্যে নিয়ে আপনার এই পাটাকে আপনি দশ থেকে পনেরো মিনিট আপনি ডুবে রাখতে পারেন। অনেক সময় আপনি গরম পানি দিয়েও দেখতে পারেন, হালকা ওয়ার্ম ওয়াটার এবং সাথে ইপসম সল্ট, মানে half cup Epsom salt mixture করে আপনি দশ মিনিট আপনি রাখতে পারেন। যদি আপনার কাছে ব্যাটার লাগে, এবার আপনি বাসা আপনি কিছু অয়েল দিয়ে, তেল দিয়ে আপনি ফুটে কিন্তু আপনি যে ম্যাসেজ করতে পারেন। আপনি অলিভ অয়েল, যে কোকোনাট অয়েল কিংবা হচ্ছে ওজন অয়েল আপনি মিক্সার করে আপনার পাটাকে আপনি হচ্ছেন যে ম্যাসেজ করতে পারেন, আপনি ভালো একটা ইফেক্ট পাবেন। এবং আপনি বাসা অবশ্যই কিছু এক্সারসাইজ করবেন। এখন কী ধরনের এক্সারসাইজ করবেন? ফার্স্ট হচ্ছে আপনি এই কাপ মাসেলটা, আমাদের এই মাসেলটার আপনাকে স্ট্রেচিং করতে হবে। ঠিক এই পাটা এইভাবে রেখে আপনি পায়ের পাতাটা আপনি টান দিবেন, এটা আপনার দিকে টান দিবেন, এক দুই তিন চার পাঁচ, এইভাবে আপনি দশবার করবেন। দেখেন আপনি চাইলে এইভাবেও করতে পারেন। এইভাবে রেখে পাটাকে এক, দেখেন হাঁটুটা কিন্তু সোজা, আমার হাঁটু সোজা, আমি পায়ের পাতাটাকে কিন্তু আমি টান দিচ্ছি। দেখেন এটাকে এক দুই তিন চার পাঁচ, এইভাবে আপনি দশ বার করলে আপনার এক সেট হবে। আপনি দৈনিক অন্তত অন্ততপক্ষে পাঁচটা সেট করার আপনি মানে চেষ্টা করবেন, দু ঘন্টার যে পরপর একটা সেট করবেন। এখন সেকেন্ড এক্সারসাইজটা হচ্ছে যে আপনি এইভাবে ধরে আপনি এইভাবে আপনি এইভাবে আপনি এক্সারসাইজটা করতে পারেন এইভাবে। ওকে, এক দুই তিন চার পাঁচ। আপনি ফ্রিজের মধ্যে এরকম একটা পানির বোতল রেখে আপনি বোতলটা পায়ের নিচে দিয়ে, পায়ের নিচে বোতলটা দিয়ে আপনি এই এক্সারসাইজটা আপনি করতে পারেন। হ্যাঁ, দেখুন আপনার কাছে অনেক ভালো লাগবে। ঠিক আপনি হচ্ছেন যে একটু পরে আপনি এভাবে ধরে আপনি এভাবে পায়ের উপর বদ দিয়ে পাটে উঠাতে পারেন। এক দুই তিন চার পাঁচ, এভাবে আপনি এক্সারসাইজটা আপনি করতে পারেন। এখানে আরও বেশ কিছু এক্সারসাইজ আছে, তো আপনারা আপাতত স্ট্রেচিং এক্সারসাইজগুলো করতে পারেন। স্ট্রেচিং, স্ট্রেংথেনিং, সে এক্সারসাইজ করলে অনেক ভালো একটা রেজাল্ট আপনারা যে পাবেন। সো আপনি ওয়াটার ট্রিটমেন্ট, ম্যাসাজ, এক্সারসাইজ আপনি সব কিছু জানলেন। এখন আপনার প্রশ্ন আসতে পারে আপনি আসলে কি খাবেন, কোন খাবার খেলে আপনার পায়ের তলা আসলে জ্বলা পড়াটা থাকবে না। এটা আসলে আমাদের একটা কমন কোশ্চেন। তো অ্যাকচুয়ালি আসলে আপনাকে আগে কিছু খাবার বাদ দিতে হবে।
যেমন আপনাকে মানে রেড মিট, যেগুলোতে আপনি ইনফ্লামেশন বাড়ে, ওসব খাবার আপনাকে অ্যাড করতে, সুগার, অ্যালকোহল, এগুলো কিন্তু আপনাকে আসলে বাদ দিতে হবে। বিশেষ করে সুগারটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে, কারণ আপনার ইনফ্লামেশনটা বাড়বে। এছাড়া আপনি কিছু খাবার, যেসব ফলমূল, এগুলো খেতে যেতে পারেন, আদা চা খেতে পারেন। এবং ইন্ডিয়াতে একটা খাবার খুবই জনপ্রিয়, দুধের সাথে গরম দুধের সাথে হলুদ মিক্সচার করে খায়, এটাতে আসলে অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট আছে, আপনি ওটা খেতে পারেন। এরপরেও যদি দেখেন যে আপনার সমস্যাটা আসলে সমাধান হচ্ছে না, তাহলে অবশ্যই আপনি আপনার নিকটবর্তী ডক্টর, আপনার নিকটবর্তী যে ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন। পেইন কিউরে এই সমস্যাটার জন্য আমাদের কাছে স্পেশালাইজ যে চিকিৎসা আছে, লাইক আপনার যদি ডায়াবেটিসের জন্য আপনার পায়ের জ্বালাপোড়া করে, সো আপনি আমাদের এখান থেকে ফিউচার হেলথ থেকে ডায়াবেটিসের জন্য আপনি অ্যাডভান্স ট্রিটমেন্ট নিয়ে যেতে পারবেন। আমরা পেইন কিউরে যদি আপনার প্লান্টটা যদি ফেসিয়াইটিস হয়, আমাদের জন্য ওজন থেরাপি, আপনার হচ্ছে যে শক ওয়েভ, ফোকাস যে শক ওয়েভ আছে, ম্যাগনেটিক ওয়েভ আছে, সো আমরা এটা সমাধান করে দিতে পারবো। যদি আপনার পেরিফেরাল যদি নিউরোপ্যাথি হয়, আমাদের কাছে আকুপাংচার এবং পিএমএফ আছে। সো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। যদি কোনোভাবে সমাধান না হন, আপনার পেইন কিউরে আসতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার সমস্যার সমাধান পাবেন। যদি আপনার এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট করে আমাদের কাছে জানাতে পারেন। ধন্যবাদ।